বাসা কোথায়? কি আছে? আরে পকেটে দেখি দেখি পকেটে কি আছে দেখি।
আরে ভাই আমার কথা শোন, আমার আরে ভাই আমার কথা, আমার কথাটা বোঝার চেষ্টা, আমার কথা শোন, আমার কথাটা শোনে বোঝার চেষ্টা করেন।
আরে দেখি না পকেটে কি আছে। দেখ দেখ দেখি দেখ কি আছে। এই চুপ চুপ কর, চুপ, একদম চুপ।
M M R drama.
আজকে তো তেমন একটা ধান্দা করা হলো না। এত জায়গায় আজকে ফোন ঢুকাচ্ছি, শালার একটাও মাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কে বলছিলেন?
আপনি কি বলছেন?
মানে আমার নাম তো আপনি কে, আপনি কে বলছেন?
ও, আমি মায়া বলছি ভাইয়া।
হুম,
সরি ভাইয়া, রং নাম্বার চলে গেছে, সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি।
ওকে, তো ধান্দা মান্দা করবো, দেখি আর একবার ট্রাই করে দেখি দেখি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বারবার এভাবে ডিস্টার্ব করতেছেন কেন?
আসলে ভাইয়া নাম্বারটা আমার অনেক পরিচিত লাগতেছে, এই জন্যই বারবার ফোন দিচ্ছিলাম।
পরিচিত রাখেন আপনি, আমি গাড়ি চালাচ্ছি।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা আপু, আপনি বারবার আমাকে ফোন দিচ্ছেন, আমি খুব বিরক্ত ফিল করতেছি।
ভাইয়া, বললাম তো সরি, ভুল করে চলে গেছে ফোনটা।
না না, আমাকে আর বিরক্ত করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর ফোন দিব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেখে দেন।
ওকে।
হ্যাঁ। মেয়েটা কি বারবার এইভাবে ফোন দিচ্ছে, কণ্ঠটাও সুন্দর। বিস্তারিত কি?
কি ব্যাপার, মালটা কি পচে গেল নাকি? ফোন দিছে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আপু,
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা এবার আমি ফোন ব্যাক করলাম। আচ্ছা, আহ, আসলে আপনার আহ, কি আমাকে ভুলেই আসছে নাকি আপনি পরিচিত কেউ?
না না ভাইয়া, বললাম তো ভুলেই ফোনটা চলে গেছে। কিছু বলবেন?
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
আহ, মানে আনম্যারিড?
হ্যাঁ দিচ্ছিলাম। আর বিশেষ করে কি জানেন, আপনার কণ্ঠটা আমার অনেক ভালো লাগে, এই জন্য একবার ফোন দেওয়ার পরে যখন ভালো লাগছে কণ্ঠটা, পরবর্তীতে আবার ফোন দিছি। সরি, কিছু মনে করবেন না।
না না না, ঠিক আছে, ভালো লাগছে আপনার কণ্ঠটা, আমার কাছে ভালো লাগছে তাই ফোন দিছি।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনাতে।
পাবনা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনাতেই পড়ছে, আমরা ভাঙ্গুড়াতে পড়ছি।
ও আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
ও আচ্ছা, আমরা যখন এক একই জেলার মানুষ তাহলে একদিন দেখা করি।
ওয়েল,
কোথায় দেখা করব বলেন?
কোথায় দেখা করা যায় বলেন?
হুম, আপনি পাবনা রানা পার্কে চলে আসেন।
ওদিকে না যায় এদিকে আসেন।
কোথায় আসবো?
এই আমাদের এদিকে কত কিছু দেখার দৃশ্য আছে।
না না ভাইয়া, আপনিই এখানে আসেন, ভালো হবে।
কৃত্রিম কিছু দেখার চেয়ে প্রাকৃতিক কিছু দেখা ভালো না?
আমি তো বললামই আপনি আসেন। আসবেন তো? দেখলেই বুঝতে পারবেন। চলে আসেন আগামীকাল।
কথা শুনে মনে হচ্ছে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, কালকে আসবেন তো?
আহ, কয়টার দিকে?
হুম, চারটার দিক।
চারটার দিকে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ওকে, বাই।
আচ্ছা, আপনি মিস করবেন না তো?
না না, ওকে বাই, খুদা হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
মালটা দেখতেছি ওইটা। কালকে আগে মালটা দেখা করতে আসো, তারপরে বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
ভাই মা কি কোনো পার্টি মাটি পাইছে আজকে? অনেকদিন পার্টি মাটি পায় না।
কি করতেছি আমি বুঝি নাই। মেয়েটা মেয়েটা এক একটা জিনিস ভালো মাথায় আছে তেমন কিছু নাই।
এই দোস্ত,
না পাইতে পারে। ও আইসে আইসে ভাই, আইসে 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 ভাই আইসে।
এ কি রে, এই তোর খবর, তোর কথাই নিয়ে এখানে আলোচনা করতেছি।
বাম্পার খবর রে আজকে। আরে তুই এতক্ষণ পড়েছিলি রে, তোকে তো ফোন দিতে পাতেইছি না।
আমি তো পাশেই ছিলাম, একটু ব্যস্ত ছিলাম তো
হ্যাঁ বল,
দোস্ত আর বলিস না, আজকে যে একটা মাল পাইছি রে, শালার বাড়ি তো বহু দূর,
এই জন্য।
কোথায়?
বুঝছো? সেই মনে করে যে গ্রামের মধ্যে, আর গ্রামের মানুষ তো এবার বোকা চোদায়। শালার কাছে কিন্তু একটা গাড়িও আছে, বুঝছো?
শোন, ভালো করে ওরে মুরগি বানানো যায় কিভাবে সেই ব্যবস্থা কর,
আরে মুরগি তো বানা ফেলাইছি, আগামীকাল বেলা দশটার সময় আমার সাথে দেখা করতে আসবি। শোন, তোরা কিন্তু তোকে তো আগেই বলা আছে কি করতে হবে।
ঠিক আছে,
কাল বেলা দশটায় মনে রাখিস।
আসতে দে আগে, তারপরে যেটা করার।
তাহলে তাহলে আলি ভাই ফোন দিও আমারে।
না না, ফোন দেওয়ার দরকার নাই।
এখানে ফোন দেওয়া না, টাইম তো দেওয়াই আছে। আমরা ওর আশেপাশেই থাকবো, কিন্তু ও যেন বুঝতে না পারে যে ওর সাথে লোক আছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আসুক
কাজ
যাই হোক
আগে।
মূলত আমাদের এইটা করতে হবে।
যাই হোক, এখন আর বেশি কথা বাড়াবো না। তোরা এখন যা, তারপরে কাল সময় মতো চলে আস, যা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইল।
তাহলে কাম হবে নি আজকে চাচা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কাম ভাগা দেবো।
জান তুমি কোথায়? এই যে তোমাকে বলছিলাম না রানা পার্কে, এই দেখো কাঁঠাল গাছের কাছে দাঁড়ায়। তাড়াতাড়ি আসো।
আরে তুমি কি সেই?
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামো, কথা বলি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি গাড়িটা সাইড।
আরে না না, গাড়ি সাইড করতে হবে না, তুমি এমনিতেই নামো।
আসো তুমি
এখানে বলো।
এখানে বসো। তারপরে এবার বলো।
কি অবস্থা তারপরে? রাস্তায় তো রাস্তায় কোনো সমস্যা নেই?
না, রাস্তায় কোনো সমস্যা হয় না। এবার বলো তোমার ডিটেলস বলো, তুমি কিসে লেখাপড়া করতেছো?
আমি তো লেখাপড়া করতেছি, এসএসসি পরীক্ষা দিচ্ছি। তো তুমি কি বিয়ে শাদী করছো নাকি?
না, বিয়ে শাদী করি নাই। তো তোমার বাড়িতে আর কি কি আছে?
আমি আমার বাবা মার একটাই সন্তান, আমার বাবা মার কোনো সন্তান নেই, অনেক আগে। আর অনেক কোটিপতি মেয়ে আমি, ঠিক আছে? আমার বাপ মার অনেক জায়গা জমি, অনেক সম্পত্তি। আমার বাবা বাইরে থাকে,
তো আমি তো ভালো কথা, আমি যে গাড়ি চালাই,
সমস্যা নাই।
হ্যাঁ,
ভালোবাসা তো কখনো ধনী গরিব দিয়ে হয়?
তোমার ফ্যামিলি মানলাম, তোমার ফ্যামিলি যদি মানিয়ে না নেয়, আসলে তোমার দেখার পর থেকে নিজেকে কন্ট্রোল করতে পারছি
ভালোবাসা তো মন থেকে হয়। ও তাই নাকি? ও তা কি?
একটু আদর করি।
এই
তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ, তুমি এরকম করতেছো কেন?
রে কিরে, এখানে কি হয়েছে রে? এ বাসা কোথায়? এ কি আছে? আরে পকেটে দেখি দেখি পকেটে কি আছে দেখি।
আরে ভাই আমার কথা শোন, আমার আরে ভাই আমার কথা, আমার কথাটা বোঝার চেষ্টা, আমার কথাটা,
আরে দেখি না পকেটে কি আছে। দেখ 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 দেখি।
দেখ কি আসল,
আমার কথাটা শোনা বোঝার চেষ্টা করো।
এই চুপ, একদম চুপ, মেরে ফেলাবো কিন্তু।
চুপ চুপ কর, কথা বলবি না।
এ ভাই ওর সাথে ও আমাকে ফোন দিয়ে ডেকে আনছে।
চুপ
আর তোকে ফোন দিছে কি কি করছে সেটা আমরা বুঝতে পারছি।
এ ভাই
ও কাঁদবে কেন?
মিথ্যে কথা,
চুপ চুপ।
ও যদি তোকে ফোন দিয়ে তোকে ডেকে আনবে তাহলে ও কাঁদবে কেন?
এ এ ভাই এটা সম্পূর্ণ ওর বাহানা। ও আমাকে ফোন দিয়ে আমার কল আমার
ওর বাহানা, ওর বাহানা কিছু, ওর বাহানা।
শালা পিটান তো ভাই, শালা পিটান তো, এই পিটান তো।
এই দাঁড়া,
এ লাঠি কই রে, লাঠি কই?
এ ভাই এ ভাই বোঝাস, এ ভাই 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 পুলিশ।
পুলিশকে ফোন দিচ্ছি।
এই দোস্ত, ও তো চলে গেছে, তোরা আয় এখন।
এই গাড়িতে ওঠ,
শোন, এখানে আর বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে এখান থেকে পৌঁছে।
ওঠ, ওঠ, এই তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠ, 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 ওঠ।
তাড়াতাড়ি।